I next.
আসসালামু আলাইকুম স্যার।
এই এখন আপনারা না, বাইরে বাইরে বাইরে, এখন ভিক্ষা দেওয়া যাবে না, এখন কাজ, পরে আসেন, পরে আসেন, পরে আসেন।
স্যার, আমরা ভিক্ষা করতাম না, আঙ্গ কোন দাবি আছিল?
হালার আজকাল ভিক্ষুকরা দাবি লিয়ে আইয়ে।
আচ্ছা বসেন বসেন।
কুদ্দুস কাকা বইয়েন।
আচ্ছা বহেন। বাবুরে।
বইয়েন, আস্তে আস্তে বইয়েন।
হ্যাঁ, বসি বসি। হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের দাবিগুলো কি বলেন?
স্যার, আমরা বাংলাদেশ ভিক্ষুক ফেডারেশনের তো নাইছি। কাকা আছে দাবি কিনা না কেন কম?
আচ্ছা কই। ও স্যার, আঙ্গ হইছে কি, আঙ্গ ওই মানুষের দেন আঙ্গরে 1 টিয়া 2 টিয়া দেয়, এটা হইতো না। আঙ্গরে এককালীন সর্বনিচে 10 টিয়া ভিক্ষা দিতে হইব।
হ্যাঁ?
এর মানুষে দেন স্যার আঙ্গরে বারবার কয় মাফ করে দেন, বাংটি নাই, এটা চলতো না।
হ্যাঁ?
এর তুই কষা বাসা কি আর আছে?
ও কাকা, আঙ্গ তো আরেকখান দাবি আছে স্যার, আঙ্গরে ভিক্ষুক মন্ত্রণালয় একখান খুলি দিতে হইব। হিয়ানের আঙ্গ কাকারে আমরা সভাপতি বানাইতাম চাই আর কি, বুঝছেন নি?
হ্যাঁ?
ও স্যার, আবার আছে ধরেন আঙ্গ জায়গায় জায়গায় আঙ্গ ভিক্ষুক করে ধরে হেনস্থা করে, ওই যেমন ধরেন ওই যে ল্যাংড়া না খুঁড়া না হাত নাই না হাত ভাঙ্গা, এগিন চেক করে জায়গায় জায়গায়, এটা চলতো না।
হ্যাঁ?
স্যার, আরেকখান দাবি আছে আঙ্গ। ও কাকা তো অলরেডি 49 বছর হয়ে গেছে, 50 বছর হইলে কাকা শরীর আর হেরুন না জোর থাকবো নি ভিক্ষা করার লাই। 50 বছরের ঊর্ধ্বে যত ভিক্ষুক আছে স্যার, বেকেরে ওইয়া ভিক্ষুক ভাতা দিতে হইব, অবসর ভিক্ষুক ভাতা দিতে হইব স্যার। আঙ্গ এই দাবি কিনা কেন আনার কাছে আবদার করছি।
হ্যাঁ? হালার হরিগুনেরও কত দাবি, হেগুনেরও দাবি শেষ নেই।
ঠিক আছে, তো আপনারা মানে তো কিতেন চান?
স্যার, তো আঙ্গরে শাহবাগে একখান তারিখ দেন, আমরা সেদিন আন্দোলন করি ভিক্ষুক বেগুন মিলি আরি। আঙ্গরে একখান তারিখ দেন।
ঠিক আছে, অনেক তারিখ তারিখে হইছে, প্যাডেল রিক্সা, অটো রিক্সা অনেকের তারিখ দেওয়া হইছে, আপনাদেরটা তো কবে দেওয়া যায়? ঠিক আছে, এই মাসের 32 তারিখে আপনাদের বুকিং দিচ্ছি, আপনারা 32 তারিখে শাহবাগে আন্দোলন করেন আপনাদের সব জনশক্তি নিয়ে।